এই মুহূর্তে আমি ঠিক দাঁড়িয়ে আছি ঠিক হাড়োয়া বিধানসভার বুকে, আর আমার পাশেই দাঁড়িয়ে আছেন ISF কর্মীরা। হ্যাঁ, আপনারা জানেন বিজেপির এমএলএ অসীম সরকার, আর তিনি কোরআন শরীফের বিরুদ্ধে তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন এবং কোরআন শরীফের বিরুদ্ধে তিনি বাজে বাজে কথা বলেছেন। হ্যাঁ, এই নিয়ে সরাসরি হাড়োয়া বিধানসভার আইএসএফের অবজারভার আইনজীবী পিয়ারুল ইসলাম মহাশয় তিনি অসীম সরকারের বিরুদ্ধে তিনি থানায় গিয়ে এফআইআর করেছেন এবং কেস করেছেন এবং সরাসরি আমার পাশেই দাঁড়িয়ে আছেন ISF কর্মীরা, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদেরকে।
দেখুন, বলার তো অনেক কিছু আছে, আপনি প্রশ্ন করেছেন। বিষয় হচ্ছে এর ভেতরে একটা কথা বললেন যে মুখ্যমন্ত্রী এদের বিরুদ্ধে কেন স্টেপ নিচ্ছে না। মুখ্যমন্ত্রী কেন স্টেপ নিচ্ছেন না? কারণ প্রত্যেক মানুষ প্রত্যেক মানুষ আজকের প্রতি মানুষের মুখের কণ্ঠে তাদের একটাই কণ্ঠ বেরোচ্ছে, মমতা ব্যানার্জি হলো বিজেপির ডিম বা বিজেপির বা আরএসএস এর গোলাম। এইবার এটা প্রকাশিত হবে যদি আজকের এই অসীম সরকারের মতন কিছু জানোয়ার, অসীম সরকারের মতন এই হরিণঘাটার এমএলএ এর এত বড় সাহসটা দিল কে? আর এ আজকের কোরআনের বিরুদ্ধে বলছে, হলে কোরআন নাকি আজ থেকে বদরের যুদ্ধের সময়, আজ থেকে চোদ্দশো বছর আগে নাকি উড়িয়ে ছাড়কার করে দেওয়া হয়েছিল। আর সাহাবা হুজুরগণ, সাত আটজন সাহাবা হুজুরগণদের নিয়ে খুব খারাপ ভাষায়, অকট্ট ভাষায় গালি দিয়ে সাহাবা হুজুরদের নাম করে বললে এই সাত আটজন এরকম করে একটা অকাট্য ভাষায় কথা বললো। তা ওর এত বড় সাহস হলো কিভাবে যে সাহাবা হুজুরদের নামে গালিগালাজ করা বা কোরআনের বিরুদ্ধে তো কথা বলা? কোরআন নাকি সেই সময় পুড়িয়ে দেওয়া হয়েছিল, আর সেই সাহাবা হুজুররা নাকি কোরআন আমাদের সামনে বানোয়াট কোরআন নাকি দিয়েছে। কে বলেছে আল্লাহ পাকের আসমানি কেতাব? এই কেতাবের ভেতরে আমরা দেখেছি শুরু থেকে কোরআন শরীফ নাজিল হওয়ার পর থেকে কায়ামত পর্যন্ত পাল্টাবে না। তাহলে এর এত বড় সাহস কে দিল? আর এই সাহস নিয়ে এই কথাবার্তা বলে খুব বিরাট এই পশ্চিমবাংলায় ঘুরে বেড়াচ্ছে অসীম সরকার। আর আর একটি জানোয়ার হলো বিজেপির অর্জুন সিং, যে একজন নেতা, এও বিরাট একটা উল্টোপাল্টা কুরুচিকর মন্তব্য করলো। তো আপনি প্রশ্ন করেছেন যে মুখ্যমন্ত্রী কেন এর বিরুদ্ধে স্টেপ নিচ্ছে না? কারণ মুখ্যমন্ত্রী এর বিরুদ্ধে স্টেপ নিলে এর পার্টি এখানে পড়ে যাবে, কারণ বিজেপি সাপোর্ট করা বন্ধ করে দেবে। এই জন্য মুখ্যমন্ত্রী এর বিরুদ্ধে স্টেপ নিচ্ছে না। তারই জন্য আজকের ও মুসলমানদের সামনে এসে মাথায় কাপড় দিয়ে বলছে আমরা মুসলিম দরদি, মুসলিম দরদি, আমি কোনো জাতিভেদকে এ করতে পারি না, আলাদা করতে পারি না, বিরাট একটা দরদি দরদি করে। কিন্তু আপনি এই বিষয়গুলো দেখলে পাবেন যে এই মুখ্যমন্ত্রীর দ্বারাই আজকের এত কিছু মানুষ, বাংলার মানুষ বিজেপি থেকে শুরু করে বিভিন্ন মানুষ আজকের সাহস পাচ্ছে ইসলামের ওপরে চড়াও হবার। আজকের বিভিন্ন জায়গায় আমাদের পশ্চিম বাংলায় আমরা আগে দেখতাম ভারতবর্ষের অন্য অন্য কোনায় অন্য অন্য রাজ্যে মুসলিমদের ওপরে অত্যাচার হতো। আজকের আমার রাজ্যে, আজকের আমার রাজ্যে পশ্চিম বাংলায় এই মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হয়েও আজকের ওর সামনে মুসলিমদেরকে অবমাননা করছে, কোরআন শরীফের ওপর অবমাননা করছে, কিন্তু ও কোনো কথা বলে না। কারণ ও যদি কথা বলে তাহলে বিজেপির দাদা টেকলো মোদি থেকে সাপোর্ট পাওয়া বন্ধ হয়ে যাবে।
এই যে আমরা দেখলাম এই কোরআন শরীফের বিরুদ্ধে একাধিকবার বিস্ফোরক মন্তব্য করছেন, হিন্দু মুসলমানের মধ্যে কি দাঙ্গা লাগানোর একটা পরিকল্পনা চালাচ্ছে এর অসীম সরকারের মতন মানুষেরা?
এটাই তো ওদের চাল। আগামী দু হাজার ছাব্বিশে একটা কিভাবে মানুষকে দাঙ্গা লাগিয়ে দাঙ্গায় মেতিয়ে এর বিরুদ্ধে ভোটটা নিয়ে নেবার, সেই সময় মানুষ দাঙ্গা বেজে যাবে, আর তখন এনারা বলবে আমরা ধর্মকে নিয়ে আমরা আলাদা ভাগ করতে পারি না, আমরা ধর্মের প্রত্যেক ধর্মের পক্ষে সবাই এবার এই ধর্ম নিয়ে ওদেরকে ভোট দেবে। ওরা আবার চাইছে যে আমরা চেয়ারে বসবো, আবার এরা মানুষকে ভুল বুঝিয়ে লজেন খাবিয়ে আবার আমরা এই দেশ চালাবো, আমরা এই রাজ্য চালাবো। তার জন্যে আজকের বাংলার মানুষ শান্তিপ্রিয় মানুষ, প্রত্যেক ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একত্রিত থাকতে চায়, আর এই ভ্রাতৃত্ব বজায় রাখতে চাচ্ছে বলে বাংলার মানুষ। আর ওরা চাইছে যে এদের যদি এরা ভ্রাতৃত্ব বজায় রাখে, একত্রিত থাকে, তাহলে এদের কাছ থেকে আমরা ভোট পাবো না, এদের কাছ থেকে আমরা সহযোগিতা পাবো না। তাই চেষ্টা করছে আমাদেরকে বিভিন্ন ভাষায় বিভিন্ন দিক দিয়ে পরিকল্পনা করছে যে আমাদেরকে আলাদা করে দেওয়ার, দাঙ্গায় মেতিয়ে দেওয়ার জন্য।
এই লাস্ট প্রশ্ন একটা করছি আপনার, পশ্চিমবাংলার দুশো চুরানব্বইটা এমএলএ আছে, তার মধ্যে যেরকম ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, তারা বারংবার বলে মুসলমানদের আমরা ভালোবাসি এবং মুসলমানের নেতা হিসেবে তারা দাবি করে, এবং একমাত্র বিধায়ক ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী যান, তিনি এই ঘটনা দেখার সাথে সাথে তিনি থানায় ডেপুটেশন ফাইল জমা দিয়েছেন এবং কেস করলেন, কি বলবেন?
দেখেন আপনি দেখেন এই ফিরহাদ হাকিম বলেন আর সিদ্দিকুল্লাহ বলেন আর বিভিন্ন মুসলিম নেতৃত্ব, এরা শুধু টাকা পেলে একদম বিরাট একটা কিছু, এরা কোনো জাতভেদ এটা দেখে না, এরা শুধু অনলি পথ দেখে আমার নিজের কিভাবে আমার নিজের পরিবারকে তুলবো, নিজের আমি জায়গা কিভাবে আমি বানাবো সেইটাই চাই। আর আমাদের প্রিয় নওশাদ সিদ্দিক, প্রিয় নওশাদ সিদ্দিক ছোট ভাইজান হুজুর, তিনি প্রথম যখন রাজনীতিতে আসার আগে থেকে এই লড়াই চালিয়ে যাচ্ছেন তেনার বড় ভাইজান আব্বাস সিদ্দিকীর সঙ্গে। প্রত্যেক মানুষ, প্রত্যেক অসহায় মানুষদের, প্রত্যেক জাতি, বিভিন্ন মতুয়া থেকে শুরু করে আদিবাসী সকলকে নিয়ে এই ভাইজান দেখবেন সর্বপ্রথম ছোট ভাইজান সর্ব জায়গায় আগে স্টেপ নেয়। যারা এই অসহায় মানুষদের উপরে অত্যাচার করে তাদের বিরুদ্ধে স্টেপ নেয়। কিন্তু এই এর সোর জানোয়ার যে ফিরহাদ হাকিম আর এই সিদ্দিকুল্লাহ মাওলানা হয়ে ওর হাত থেকে মদের এ পাশ হচ্ছে। মাওলানা হয়ে, আমি একজন মুসলিম ধর্মীয় হিসাবে বলছি, ও একজন মাওলানা হয়ে আর এই আলেম হয়ে, আলেমের কখনো মদ জিনিসটা খাওয়া বা গ্রহণ করা যাবে না বা একে সাপোর্ট করা যাবে না। আর ও একজন মাওলানা হয়ে ও একজন মন্ত্রী হয়ে ও বলছে ওর হাত দিয়েই এই মদের এটা পাশ করানো হয়েছে, কারণ এরা দেখছে যে ল দিয়ে ল কাটতে হবে। তাই আজকের মুসলিমদেরকে বিভিন্নভাবে হেনস্থ করছে। তাই আমি বলবো বাংলার মানুষদেরকে, এই ফিরহাদ হাকিম নামক জানোয়ার আর এই সিদ্দিকুল্লাহ মাওলানা সেজে যে বসে আছে, এদের কথা যেন কেউ নেবেন না। মুসলিম সমাজের মানুষ হিসাবে বলছি, কেউ যেন এদের কথা নেবেন না। কারণ ওয়াকফ সম্পত্তি যখন আমাদের থেকে বেদখল হয়, সেই সময় এই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, সে আমাদের রাজ্যের প্রত্যেক মানুষকে বলেছে যে তোমরা ওয়াকফ নিয়ে হুলোহুলি করো না, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন ওয়াকফ আমার রাজ্যে আমি আসতে দেবো না, ওয়াকফ বিল আমার রাজ্যে পাশ হতে দেবো না। তা তো পাশ হয়ে গেছে। নিশ্চয়ই তাহলে ও বলেছিল আমি বেঁচে থাকতে, নিশ্চয়ই তাহলে আজও মরে গেছে, আজকে তাহলে ও মরে গেছে, তাই আজকের ওয়াকফ সম্পত্তি পাশ হয়ে গেছে। তা এই এখন এই সিদ্দিকুল্লাহ বলো আর এই ফিরহাদ হাকিম বলো আর বিভিন্ন মুসলিম নামক যে জানোয়ার যারা ওপরে বসে আছে, আজকে মুসলিম দরদি হয়ে বসে আছে, তারা কি করছে? কিছুই করে না, কারণ তারা টাকা পাচ্ছে, এই জন্য আর মানুষকে নিয়ে ভাবছে না। তো আজকের গরিবের সাথী, সকলের সাথী, নয়নের মণি পীরজাদা নওশাদ সিদ্দিকী, তিনি সকলেরকে সামনে রেখে সকলকে আগিয়ে নিয়ে যাচ্ছেন। মানুষ যেন ইনসাফ পায়, মানুষ যেন ন্যায় পায়, সমাজ থেকে যেন অন্যায় উঠে যায়, তার জন্য পীরজাদা নওশাদ সিদ্দিকী প্রত্যেক মানুষের হয়ে কথা বলছে।